নারী কতটা ভাগ্যবতী হলে এমন একজন পুরুষ পায় যে নিজের সর্বোচ্চটা ত্যাগ করে তারপর নিজের থেকেও তাকে বেশি ভালোবাসে। কথাটা মনে রাখবেন। বন্ধু হচ্ছে সেই অ্যাপস যা খরচ ছাড়া সর্বক্ষণ পাশে থেকে সুখের আপডেট দেয়। মানুষের মনে জেদ থাকা ভালো, কিন্তু অতিরিক্ত জেদ থাকা ভালো না। এর কারণ হলো গুছানো স্বপ্নকে ভেঙে তছনছ করে দেয়। বন্ধু হচ্ছে সেই অ্যাপস যা খরচ ছাড়া সর্বক্ষণ পাশে থেকে সুখের আপডেট দেয়। কথাটি মনে রাখবেন। জীবনে চলার পথে কেউ বিশ্বাসঘাতকতা করবে, কেউ কষ্ট দিবে, কেউ বেইমানি করবে, কেউ বন্ধুত্বের নামে ব্যবহার করবে, কেউ ভালোবাসার নামে অভিনয় করবে, কিন্তু আপনি যত তাড়াতাড়ি বুঝতে পারবেন আপনি তত তাড়াতাড়ি ভালো থাকবেন। মনে রাখবেন, কারো খুশিতে আপনার মনটা যদি ভালো থাকে, আপনার মনে যদি ভালো লাগে, তাহলে আপনি একজন ভালো মানুষ। এটাই বাস্তব, কথাটা মনে রাখবেন। আপনাকে ঠকিয়ে যারা হাসতে আছে তাদেরকে হাসতে দিন, নিজেকে সৎ রাখুন, বাকিটা সময়ের উপর ছেড়ে দিন। যে তোমার কদর বুঝলো না তার জন্য মন পোড়াবে কেন? নিজেকে ছোট করার চেয়ে তার চেয়ে বড় হওয়ার পথটাই বেছে নাও। একদিন দেখবে তোমার পিছনে পিছনে সে এসে ঘুরবে। কথাটি মনে রেখো। চাঁদকে বুঝতে যেও না, চাঁদকে বুঝতে গেলে শুধু তার সৌন্দর্য নয়, তার পুরো অস্তিত্বকে উপলব্ধি করতে হবে। কথাটি মনে রেখো। কলম যতই দামি হোক না কেন, সেই কলমে যদি কালি না থাকে, সেই কলমটাই মূল্যহীন। মানুষ যতই শিক্ষিত ও জ্ঞানী হোক, সে তার ভিতরে যদি জ্ঞান এবং মনুষ্যত্ব না থাকে, তার সমস্ত শিক্ষাটাই মূল্যহীন। কথাটি মনে রাখবেন।